আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে কিন্তু অনলি ষোলো হাজার নশো থেকে শুরু করে রেগুলার ব্র্যান্ডের এইচপি, ডেল, লেনোভো, এসার ব্র্যান্ডের সবগুলো মডেলের প্রাইস স্পেসিফিকেশন থাকবে আজকের ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুমটা যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা, তৃতীয় তলা চলে আসলে কিন্তু ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। শুরুতেই যে ল্যাপটপটি থাকবে খুবই রিজনেবল প্রাইসে, touch screen three sixty convertible একটি laptop, price থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি ষোলো হাজার নশো টাকায়, চার ঘন্টা প্লাস ব্যাটারি। ইয়োগা সিরিজের টাচ থ্রি সিক্সটি কনভার্টেবল একটি ল্যাপটপ। যারা স্টার্টিং লেভেলের কাজ করতে যাচ্ছেন ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, টুকটাক ফটো এডিটিং, ভিডিও এডিটিংয়ের কাজও এটা দিয়ে স্মুথলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও চার থেকে পাঁচ ঘন্টা plus battery backup. Lenovo three hundred E gen two model, configure থাকছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, touch screen two in one convertible ল্যাপটপটি অনলি ষোলো হাজার নশো টাকা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার সহ গিফট হিসেবে bag, mouse, mouse pad available পেয়ে যাবেন। কম বাজেটের মধ্যে ভালো গিগাহার্টজ স্পিড দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তাদের মধ্যে মোস্টলি সাজেস্ট করব এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের এই ল্যাপটপটি। এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট পাবেন, কোর I ফাইভের সেভেন জেন, কোর I সেভেনের সেভেন জেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে কোর I সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর দিয়ে ল্যাপটপটা হাই কনফিগারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, র্যাম আপডেট করতে পারবেন, পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি মাইক্রনের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটা কিন্তু হার্ড ডিস্কের স্লট আছে, হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ল্যাপটপটা হলো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্ট ইউজের ল্যাপটপ। আপনার ডক স্টেশন পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। ল্যাপটপটা কিন্তু লংজিভিটি কোয়ালিটি দেখতে খুবই ভালো, রাফ টাফ ইউজ করতে পারবেন। আর কোর I seven processor হয়, এটার gigahertz speed two point nine থেকে শুরু করে up to three point eight gigahertz পর্যন্ত গিগাহার্টজ স্পিড পাবেন। কোর I সেভেনের সেভেন জেনারেশন দিয়ে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার নয়শো টাকায়। পঁচিশ হাজার নশো টাকা এসার ট্রাভেল ম্যাট সিরিজের বিজনেস সিরিজের পারফেক্ট একটি ল্যাপটপ। কয়েকটি ল্যাপটপ থাকে, তার ভেতরে এইচপি, যারা পঁচিশের ভেতরে এইচপি ল্যাপটপ চাচ্ছেন বিশের উপরে, এইচপি প্রোবুক সিরিজের six four zero G four laptop, core I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর থাকছে, fourteen point one F H D I P S panel পাবেন, কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকছে ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স পাবেন, আপনার থ্রি আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, fourteen point one inch backlight keyboard সহ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, Dolby sound quality, four ক্লিকের টাচপ্যাড সহ সিলভার কালারের মেটাল বডির এইচপি প্রোবুক সিরিজের six four zero G four এই মডেলটি প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে সিলভার কালারের খুবই ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস। ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের পারফেক্ট একটি ল্যাপটপ।
পারচেস করতে পারবেন।
লংজিভিটির লংজিভিটির দিক থেকে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এটা একটি বেস্ট ল্যাপটপ। মডেলটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর এইট জিরো। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, normal you processor, universal processor এবং এইচ কিউ হাই কোয়ালিটির প্রসেসর দিয়ে পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর দিয়ে H Q processor, high quality, যেটা প্রসেসর থাকছে চারটা কোর, চারটা থ্রেড এবং six M B cache memory processor দিয়ে। সেভেন জেনারেশন প্রসেসর, এটা gigahertz speed three point six gigahertz পর্যন্ত গিগাহার্টজ স্পিড পাবেন। চোদ্দো inch display, F H D I P S panel পাবেন। ব্যাটারি ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস। কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্ল্যাক কালারের কার্বন ফাইবারের বডি দিয়ে ফাইভ ফোর এইট জিরো এই মডেলটির প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। চব্বিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এইচ কিউ প্রসেসর দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবে। আরও একটি বেস্ট ল্যাপটপ, যারা লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন এখনও নতুনের মতো, ল্যাপটপটির মডেলটা বাজারে আসছে দু হাজার তেইশের পরের model, full touch screen, three sixty degree convertible একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাতে ইউজ করা হয়েছে ইন্টেল আর এন ওয়ান হান্ড্রেড সিরিজের, যেটা থার্টিন জেনারেশন কোর I ফাইভের সমতুল্য প্রসেসর। আট জিবি র্যাম পাবেন, চব্বিশশো মেগাহার্টসের ডিডিআর ফাইভের র্যাম এবং একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটি কিন্তু টাইপ সি চার্জার আসছে, টাইপ সি চার্জার থেকে শুরু করে গুরুত্বপূর্ণ port, H D M I, double U S B port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। ল্যাপটপটা ইলেভেন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা থার্টিন জেনারেশন ইয়োগা। আমাদের কাছ থেকে শুরু করে মিড বাজেট থেকে শুরু করে হাই পারফরমেন্সের সব ধরনের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ইন্টেল রাইজেন যে যেটা মডেল চান, আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে কল করে অথবা মেসেজ দিয়ে কিন্তু আপনি আরও স্পেসিফিকেশান জেনে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটি থাকবে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের বিজনেস সিরিজের পারফেক্ট একটি laptop, Lenovo ThinkPad T four nine zero S. ল্যাপটপটা সুপার স্লিম একটি ল্যাপটপ, খুবই পাতলা, লাইট ওয়েট, প্রাইসও রিজনেবল প্রাইস থাকবে। কনফিগার হয় ইন্টেল কোর I ফাইভের eight generation eight three six five U processor, যেটা gigahertz speed four point one turbo টেকনোলজির প্রসেসর পাবেন। ষোলো জিবি র্যাম থাকছে, ইন ডিসপ্লে টাচ স্ক্রিন, টাচটা আপনি ইন ডিসপ্লে টাচ স্ক্রিন পাবেন, বেজেলটাও ন্যারো বেজেল পাবেন। ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে। আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে T four nine zero S super slim এই ল্যাপটপটির প্রাইস থাকবে ষোলো জিবি দিয়ে অনলি একত্রিশ হাজার নশো টাকা। একত্রিশ হাজার নশো টাকা ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে T four nine zero S কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা ভালো ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। বেজেলটা একদম স্লিম বেজেল পাবেন। এফএইচডি আইপিএস প্যানেল, যখন ফটোশপ দু হাজার বিশ ইলাস্ট্রেটর কাজ করবেন কালার কারেকশনটা খুবই জেনুইন পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero carbon ফাইবারের বডি, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকছে, four point one turbo technology processor, সাথে থাকছে এইট জিবি র্যাম ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পাবেন, আট জিবি গ্রাফিক্স এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল পাবেন। সুপার স্লিম, একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero available quantity piece দিয়ে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল স্টক আছে।
আপনি চাইলে নন টাচ টাচ দুইটা ভেরিয়েন্টই পাবেন। নন টাচ পাবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা হলে নন টাচ নিতে পারবেন। আর টাচ স্ক্রিন নিতে পারবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমাদের কাছে কিন্তু
এইচপির সব ব্র্যান্ডের ল্যাপটপ অ্যাভেলেবল আছে, আমাদের আগের ভিডিওটা ক্লিক করে দেখতে পাবেন। এইচপি এলিট বুকের হিউজ কালেকশন আছে। আমার হাতে যে ল্যাপটপটি এইচপি এলিট বুকের eight four zero G six, H P Z book, সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে। এইট ফোর জিরো জি সিক্সের ফুললি এ প্লাস ক্যাটাগরির প্রোডাক্ট নিতে আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি এইটের কিন্তু নতুন লট চলে আসছে আমাদের কাছে, ফুললি ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল হবে। এইচপি এলিট বুকের eight four zero G eight Intel core I ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসর থাকছে। ইন্টেলের আইরিশ এক্সি গ্রাফিক্স পাবেন, ষোলো জিবি র্যামের আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং পাঁচশো বারো এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে এ প্লাস ক্যাটাগরির eight four zero G eight Intel core I ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসর দিয়ে প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি বান্ন হাজার পাঁচশো টাকা। বান্ন হাজার পাঁচশো টাকা হইলে ফুললি ফ্রেশ কন্ডিশনে এ প্লাস ক্যাটাগরির এইট ফোর জিরো জি। প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছরের long time free service warranty কিন্তু। এছাড়া কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের update generation X one Yoga, X one Carbon, eleven generation সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এছাড়াও রাইজেনের eight four five G nine, G eight সবই অ্যাভেলেবল আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তৃতীয় তলা চলে আসলে কিন্তু আমাদের দুইটা আউটলেট পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিনে আমাদের শোরুম খোলা থাকে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে আরও স্পেসিফিকেশন জানতে উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।